Saudi arabia এর পবিত্র রমজান মাস ১ march শনিবার শুরু হবে এবং পরদিন তা Bangladesh এ শুরু হবে। saudi arabia এর জ্যোতির্বিদ্যা বোর্ডের সদস্য শেখ আবদুল্লাহ বিন সুলাইমান আল মানেয়া জানান, ২৮ ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় saudi arabia এ রমজানের চাঁদ দেখা যাবে এবং ২৯ দিন ব্যাপী হবে রমজান, যার শেষ দিন হবে ২৯ march. eidulfitr পালিত হবে ৩০ march. ১৪৪৬ হিজরি সনের রমজানের চাঁদটি ২৮ ফেব্রুয়ারির রাত ৩টা ৪৪ মিনিটে জন্ম নেবে এবং ওই দিন সন্ধ্যায় চাঁদটি আকাশে থাকবে। আবহাওয়াবিদরা জানান, এবছরের রমজান শীত মৌসুমের শেষের দিকে শুরু হবে, ফলে রোজা রাখার দিনগুলো তুলনামূলক ঠান্ডা হবে। Bangladesh এ ২ march রবিবার প্রথম রোজা শুরু হবে। এ নিয়ে ইসলামী ফাউন্ডেশন সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করেছে। Desk report, metro TV.